হাই ভিউয়ার্স, আজকে অনেক দিন পরে মেয়ের জন্য মাংস রান্না করেছি, কষা মুরগি রান্না করেছি। অনেক দিনও মাংস রান্না মাংস খায় না, ওর বাবা দোকান থেকে নিয়ে এসে। আর দেখুন অনেক ধরনের সবজি দিয়ে আমাদের জন্য নিরামিষ রান্না করেছি। একদম সাধারণ খাবার খেয়েই আমরা বেঁচে থাকি। আমরা দুজনেই কিন্তু টিচার, তারপরে আমাদের খাবার দাবার কিন্তু খুবই সাধারণ, কারণ সুস্থ থাকার জন্য সাধারণ খাবারগুলোই খেতে হয়। মাংসটা আমি কেটে নিয়েছি আর একটা মশলা বানিয়ে নিয়েছি জিরে আর শুকনো মরিচ দিয়ে। কড়াইতে পেঁয়াজ আর রসুন কুচি, রসুন কুচি আগে দিয়ে দিয়েছি, না হয় রসুনটা একটু শক্ত। এরপরে পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা হলে ওই মশলাটা দিয়ে দিয়েছি আর একটু আদা দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিয়েছি। মেয়েটা কিন্তু একটু খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। দেখুন একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয় মাংসের সঙ্গে। এরপরে অনেকটা সময় মিডিয়াম আছে জ্বালিয়ে কষা মুরগিটা কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। রান্না করে নিয়েছি, যেমন দেখতে হয়েছে মেয়ের খুব পছন্দ হয়েছে, তেমন খেতে হয়েছে। আর সাধারণ পোলাও ভাত, দেখুন চাল দু গ্লাস চাল নিয়েছি, চার গ্লাস জল নিয়েছি। জলটা মেপেই জলটা গরম হতে দিয়ে দিয়েছি আর ঝুড়িতে করে চালগুলো আমি ধুয়ে নিলাম। শুধু কড়াইতে ভালো করে ভেজে কোনো মশলা ছাড়াই রাইস কুকারে জল গরম করে কয়েকটা কিশমিশ দিয়েই ভাতটা আমার রান্না হয়ে গিয়েছে। আর ওই নিরামিষটা আমি রান্না করেছি শুধু জিরে ধনে দিয়ে আর একটা মশলা, আমার ভাজা মশলা, জিরে ধনে আর শুকনো মরিচ ভাজা। দেখুন সবজিগুলো সুন্দর করে কেটে লাল করে ভেজে নিয়েছি। এখন জল দিয়ে কিছু কিছু সময় ফুটিয়ে নিয়েছি, তেলে ভেজেছি কিন্তু সবজিটা। তারপরে আমি যে মশলাটা আমার স্পেশাল মশলা দিয়েই নামিয়ে নিয়েছি। একই সঙ্গে আমি মাংস রান্না করেছি, নিরামিষ রান্না করেছি আর পোলাও ভাত। ভালো থাকবেন।